শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত আজকের সভার সভাপতি উপস্থিত মিরপুর ইলেকট্রিক্যাল ব্যবসায়ীর সম্মানিত চেয়ারম্যান, আরো উপস্থিত আছে মিরপুর ইলেকট্রিক ব্যবসায়ী সোসাইটির জেনারেল সেক্রেটারি সাহেব এবং আমার প্রাণপ্রিয় মিরপুর এক নং ইলেকট্রিক ব্যবসায়ী ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আজকে আমরা অনেক দিন পরে হলেও একটা সংগঠন বা একটা সমিতি শুরু করতে যাচ্ছি। এই সমিতির বয়স মাত্র এক মাস। এই এক মাসে আমরা যেটুকু করতে পেরেছি, আপনাদের দোয়ায় যেটুকু করতে পেরেছি আলহামদুলিল্লাহ। আমাদের সামনে আরো দীর্ঘ পথ চলায় আপনাদের সহযোগিতা করবেন, আপনারা সহযোগিতা করবেন। আপনাদের সহযোগিতা নিয়ে যাতে আমরা এই সমিতিটা আগে নিয়ে যেতে পারি এবং ভবিষ্যতে আপনাদের জন্য কোনো কিছু করার চেষ্টা করব আমরা। আল্লাহ যেন সেই তৌফিক দান করে, আপনারা সবাই সহযোগিতা করবেন। আর আমাদের যারা বয়োজ্যেষ্ঠ যারা আছে, আমাদের সভাপতি সাহেব উনি অনেক অনেক বিচক্ষণ লোক, ওনার দিক নির্দেশনায় আমরা আগায় যাব এবং আপনারা সহযোগিতা করবেন। আমি আর আমার বক্তব্য দীর্ঘায়িত না করে, কারণ খাওয়ার সময় হয়ে গেছে, হ্যাঁ, আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি যে উদ্দেশ্য এখন আমি আপনাদের সামনে দাঁড়িয়েছি, আমাদের মিরপুর ইলেকট্রিক পরিষদের সোসাইটির পক্ষ থেকে আমি সবাইকে স্বাগত শুভেচ্ছা। আমি যে উদ্দেশ্য নিয়ে আমাদের আজকে যে আয়োজন, প্রবীণ নবীন ব্যবসায়িকদের আমরা একসাথে হয়ে আমরা যে আজকে আনন্দ মেলাতে একসাথে হয়েছি, আমরা সেই জন্য আল্লাহ রব্বুল আলামিনের কাছে লাখো শুকরিয়া। আমরা যে উদ্দেশ্য পথ চলায় আমরা যে সংগঠনটা একসাথ হওয়ার জন্য আমি দীর্ঘ বারবার অনেক চেষ্টা করেছি, আমরা মিরপুর ইলেকট্রিক ব্যবসায়িক একতা একটা পরিবার মিলে থাকব, সেই সৌভাগ্য আমাদের হয় না। সেই জন্য আমরা নতুন একটা সংগঠন তৈরি করলাম, যেন আমাদের বিগত যে ভুলগুলো আমরা ছিলাম সেই ভুলের পথে আমরা নতুন করে কেউ না আসি। আমরা যে যেখান থেকে আসি আমরা সবাই সবাই থেকে সতর্ক থাকব। আমাদের কারো যদি ভুল হয়ে থাকে, আমাদের প্রত্যেকটা সদস্য ভাইদের কাছে আমি বিগত অনুরোধ করব, আমাদের ভুলগুলো সামনাসামনি ধরে দিবেন। আমরা কারো পরামর্শ ছাড়া, কারো আলোচনা ছাড়া কোনো কাজ না করি এবং এমন একটা সদস্য যেন কষ্ট হয়ে জোরে যে না যাক, আমরা সব সদস্য তিলে তিলে করে একটা পরিপথ সামনের দিকে আগাইতে পারি। আমরা সবাইকে আলোচনা করে এবং সবাইকে একসাথে পরামর্শ করে আমরা যে কোনো কাজ করব। আমি আমার এই বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভাইজান, আপনাদের খাবার দাবার শেষ হলো নাকি কিছু শুনবেন? আজকে যে উদ্দেশ্যে আসছেন এই ব্যাপারে কিছু শুনেন আপনারা। আজকে এই আয়োজনটা মানে করছে আমাদের সভাপতি সাহেব।
সৈয়দ শাহ আলম সাহেব প্রায় এইটটি পার্সেন্ট খরচ মানে উনি নিজে করছেন। আচ্ছা, মিরপুর ইলেকট্রিক্যালের ব্যবসায়ী পরিষদের মিরপুর ইলেকট্রিক্যালের ব্যবসায়ী পরিষদের সম্মানিত সভাপতি, বিশেষ অতিথি জনাব মোহাম্মদ আবুল খায়ের তালুকদার, প্রধান অতিথি প্রধান অতিথি আবুল খায়ের তালুকদার, বিশেষ অতিথি জনাব মোহাম্মদ ফজলুর রহমান সাহেব, তাদেরকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আসলে এমনি কথা বলতে জানি না, তার মধ্যে চামিচের বাড়ি, বুঝছেন, সব এলোমেলো হয়ে যাইতেছে। শিক্ষাইছি কিন্তু কিন্তু তারপরও মানে বলতে পারতাছি না। তবে আমাদের এখানে না, হ্যাঁ শিক্ষাইছি, শিক্ষা হইলে মানে সব তলে গেছে তোমাদের কথাবার্তার কারণে। এখন আমাদের এই সমিতি হয়েছে এক মাস, আমাদের হ্যালো যদি না তাকায় তাহলে তো কথা বলতে পারবো না, কথা বলতে গেলে কথার মানে দিকে ফোকাস থাকতে হইব। এখন আমি বললাম কি কইতাম, আন্তাজ না শুনলে শুনতে হইব তো। আমাদের এখানে সমিতির মাসিক চাঁদা হলো তোমার ছয় হাজার দুশো টাকা, আর রেগুলার চাঁদা হলো দুশো টাকা। এলো ছয় হাজার দুশো টাকা আমাদের রেগুলার চাঁদা। আমরা তিন সদস্য বিশিষ্ট অ্যাকাউন্ট করব, তিন সদস্য বিশিষ্ট অ্যাকাউন্ট করব চার মাস অন্তর অন্তর, চার মাস অন্তর অন্তর আমরা সবাই যেন মানে জানতে পারি আমাদের মানে এই ব্যাংকের হিসাব নিকাশ ইনক্লুডিং চার মাস অন্তর অন্তর আমরা সবার কাছে নোটিশের মাধ্যমে আমরা জানাই দিব। আজকের এই অনুষ্ঠানের যত এই খরচপাতি আছে তার মধ্যে মনে করো আমাদের কমিটি, কমিটিতে যারা আছে পনেরো জন, তারাই মানে সম্পূর্ণ ব্যয় করছি, এতে সদস্যদের কোনো হিসাব নিকাশ এখানে আসে নাই। হ্যাঁ, এই বলে আমি আমার বক্তব্য।